মার্কেটের কোথাও নাকি ফ্যান আর এয়ার কুলার পাওয়া যাইতেছে না, এখানে তো দেখি ফ্যান আর এয়ার কুলারের কোনো অভাবই নাই। কি অবস্থা নেসারউদ্দিন ভাই, আপনি কি ঘুমাইতেছেন নাকি ভাই?
আরে ভাই, যেই শান্তি, এই শান্তি থাকলে তো ঘুম চলে আসবে সবার।
ভাই আপনার উপরে তো কুয়াশা পড়তেছে না কি এগুলা?
অবশ্যই ভাই, শীতকালে আপনারা কুয়াশা দেখেন, এখন গরম আর শীত নাই, 12 মাসই কুয়াশা থাকবে।
গরমের দিনে কুয়াশা কোথা থেকে আনলেন ভাই?
এই যে দেখেন না, আমার ফ্যান থেকে কুয়াশা বেরোচ্ছে, শুধু পানি।
মানে ফ্যানের ভিতর থেকে কুয়াশা বেরোইতেছে, আমি তো ভাবছিলাম যে আবার আগুন টাগুন লাগছে কিনা ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, পানি দিবেন কুয়াশা বের হবে, পানি দিবেন কুয়াশা বের হবে। আপনার গরম নিয়ে আর কোনো টেনশন নাই ভাই। বাহিরে গরম 40 পড়ুক বা 30 পড়ুক, আমার কোনো সমস্যা নাই, আমার কাছে rechargeable fan আছে।
হ্যাঁ আপনার কোনো সমস্যা নাই ভাই।
বাষ্প বের হচ্ছে না?
ও বাষ্প দিয়ে কি ঠান্ডা হয়ে যাচ্ছে মোটামুটি নাকি?
হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন, এখন যদি ফ্যানটা ছেড়ে দেন, এই বাষ্পটা যখন বাতাসের সাথে গায়ে লাগবে ভাই, শীতল হয়ে যাবে।
হ্যাঁ শীতল হয়ে যাবে না? বাতাসটা কি ঠান্ডা হয়?
বাতাসটা কিন্তু এমনিই ঠান্ডা। এই যে দেখেন, এই যে দেখেন, আপনারা যদি কেউ বিশ্বাস না করেন, অবশ্যই আমি তো নর্মাল পানি দিচ্ছি, যারা ঠান্ডা পানি দিবে তাদের তো আরো বেশি ঠান্ডা দিবে।
আসলে তো ঠান্ডা হয় এই যে। হ্যাঁ আর এখানে যদি আরো ঠান্ডা পানি দেওয়া যায় তাহলে তো আরো।
যদি কারো বিশ্বাস না হয় এসে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই ভাই।
হ্যাঁ
এখানে তো অনেক দেখতেছি, মার্কেটে তো কোথাও মানে ফ্যান আর এয়ার কুলার খুঁজেই পাইতেছি না, আপনার কাছে তো সবই আছে দেখি।
ভাই, এখন ফ্যান নিয়ে আসছি আবার সবাইকে দেখানোর জন্য। হ্যাঁ, যাদের যাদের এখন কিনতে পারেন নাই তারা অবশ্যই কিনে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, এটা তো ভাইরাল ফ্যান একদম, নোভার যে মিস্ট ফ্যানটা, এটা কিন্তু একদম মার্কেটে ভাইরাল,
অবশ্যই নোভার মিস্ট ফ্যান ভাই, ভাই এইটার চেয়ে ভাইরাল এখনো কোনো পণ্য এখনো হয় নাই, এটাই সবচেয়ে ভাইরাল ফ্যান।
এখনো হয় নাই। হ্যাঁ
এই যে দেখেন, এখানে আছে 3061 মডেল, হ্যাঁ কালোটা, আবার এখানে আছে 3020R সাদাটা, কিন্তু দুইটা একই, শুধু পার্থক্য হলো ডিজাইন।
হুম হুম, সাদাটা মানে দুটোই একই, শুধু একটু পার্থক্য আছে নাকি?
এই যে দেখেন, এটা একরকম দেখতে, এটা আরেক রকম দেখতে।
হ্যাঁ এটার পানির ট্যাঙ্কটা পিছনের দিকে
এটার পানির ট্যাঙ্কিটা একটু পিছনে, এই যে দেখেন পিছনে, আর এর পানির ট্যাঙ্কিটা সামনে।
আর এটার পানির ট্যাঙ্কটা উপরে সামনে, এইটুকুই।
হ্যাঁ, পার্থক্য শুধু এইটুকুই, বাকি সব কিছুই কিন্তু সেম।
আচ্ছা
এই যে দেখেন, এখানে যে পাখাটা আছে, হ্যাঁ এই পাখাটা কিন্তু আপনার 16 ইঞ্চি পাখা, মানে এটা 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান বলা হয়, সাথে তো মিস্ট ফ্যান বলা যায়।
16 ইঞ্চি পাখা। আচ্ছা এটা কি একটু ছোট বড় করা যাবে ভাই?
হ্যাঁ, এইটা একটু ছোট করা যায়, কিন্তু 3061 যে মডেলটা ওইটা করা যায় না, এটা একটু ছোট করা যায়, কিন্তু এটা যেভাবে আছে এভাবেই, কিন্তু এটা আপনি নিচের দিকে নামিয়ে দিলে ফ্লোর পর্যন্ত বাতাস দিবে, আবার উঠিয়ে দিতে পারবেন।
এটা একটা ছোট করা যায়। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আবার চাইলে উপরের দিকে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, আবার মুভিং সিস্টেম তো থাকবেই, সব এখন সব ফ্যানই মুভিং সিস্টেম আছে।
মুভিং তো সব ফ্যানেই মোটামুটি থাকে।
এলইডি লাইট কিন্তু আছে ভাই, এই যে এলইডি লাইট আছে, এই যে দেখেন, লাইটটা ঘরের আলো করার জন্য যথেষ্ট।
ও এই যে এখানে মনে হয় এলইডি লাইট আছে না? জি জি জি,
তাছাড়া সবগুলোতেই কিন্তু রিমোটের অপশন আছে, হ্যাঁ
বিদ্যুৎ না থাকলে ঘরটা একটু আলো করার জন্য কিন্তু একটা লাইটও আছে
আলো করার জন্য যথেষ্ট। হ্যাঁ এই যে দেখেন, এগুলো সবগুলোর সাথে কিন্তু রিমোট থাকবে। হ্যাঁ, রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
সবগুলোর সাথেই। আচ্ছা বাজারে আরেকটা ফ্যান খুব চাহিদা ভাই, ডিফেন্ডারের একটা ছোট ফ্যান আছে, সেটা কি
এই যে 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 দেখেন, ডিফেন্ডারের half stand fan, half stand, এই যে দেখেন, এই যে টেবিল ফ্যান, এটা কিন্তু খুব চাহিদা ভাই, কারণ
defender Kennedy? হ্যাঁ হাফ স্ট্যান্ড আরেকটা আছে, আরেকটু ছোট টেবিল ফ্যান, যেটা টেবিল ফ্যান খুব চাহিদা, মানে এটা একেবারে মার্কেটে সবচেয়ে বেশি চলতেছে এখন এই ডিফেন্ডার।
হ্যাঁ এই ফ্যানটা আপনার 12 ইঞ্চি, তবে টেবিল ফ্যান, এটাকে আপনারা বেডের পাশে নিয়ে মাথার কাছে নিয়ে ঘুমাতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, ওই বাচ্চাদের, ছোট বাচ্চাদের বিছানা রেখে আপনার হচ্ছে যে সিলিং ফ্যানের বাতাসটা গরম লাগে, আবার ওইটা অনেক সময় কুলাইতেও পারে না বাচ্চারা, এই জন্য হচ্ছে যে মশারির ভিতরে নিয়ে চালানোর জন্য।
হ্যাঁ ভাই, এইটা ফ্যানটা মশারির ভিতরে নিয়ে চালানো যায়, এটা তারপর লাইট আছে।
হুম হুম,
তাছাড়া দেখা গেল মশারির ভিতরে তার বাচ্চা বাতাস ঢোকে না, তখন আপনারা এই ফ্যানটা যখন পাশে থাকবে আরামে ঘুমাতে পারবেন।
না না,
আর বাচ্চাদের যখন দিনের বেলা ঘুমায় রাখবেন, দিনের বেলা তো রোদের তাপ, এজন্য উপর থেকে বাতাস যত দিবে গরম বেশি তত আসবে, এই জন্য এই ফ্যানটা দিয়ে বাচ্চাদের ঘুমিয়ে রাখতে পারবেন, ঠিক আছে?
গরম গরম বাতাস এটা আসবে। আচ্ছা, এয়ার কুলার নাকি রিচার্জেবল হয়? এয়ার কুলারগুলো তো দেখবো আজকে আমরা নাকি?
অবশ্যই এয়ার কুলারও দেখবো, তাও রিচার্জেবল। এই যে দেখেন না ভাই, এই যে আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস নিয়ে আসছি আজকে। এই যে দেখেন বাজারের সবচেয়ে চাহিদাপূর্ণ পণ্য এখন হলো এয়ার কুলার।
আচ্ছা, এটা হলো বাটন সিস্টেম, আরেকটা না ডিজিটাল আছে ভাই?
হ্যাঁ অবশ্যই ডিজিটালটাও আছে, বাটনটাও আছে, আমি এখন সবাইকে দেখিয়ে দিব।
এই যে ডিজিটালটা।
হ্যাঁ অবশ্যই এই হলো ডিজিটালটা। এই যে এখানে খালি টাচ করবেন ফ্যান চলবে, টাচ করবেন ফ্যান চলবে ভাই।
আচ্ছা, মুভিংও করবে, বাতাসটা ছড়ায়া যাবে রুমের মধ্যে আর কি।
আবার মুভিংও আছে অবশ্যই। এই যে দেখেন, এই যে দেখেন এটাতে পানি দিয়ে রাখছি, যখন এই পানির অপশনটা আপনি চালাই দিবেন, কুল উইন্ড এটা দিবেন, তখন বাতাসটা কিন্তু শীতল হয়ে যাবে, ঠিক আছে?
বাতাসটা তখন ঠান্ডা আসবে। মানে ওই যে এয়ার কুলারের যেটা হয় পিছনে আপনার হানিকম প্যাডটা ভিজে ঠান্ডা বাতাসটা কিন্তু বের হবে।
কিভাবে শীতল করবে আমরা দেখাই দেই। হানি প্যাড আছে, এই যে দেখেন ভাই, উইন্ডটা চালু করার সাথে সাথে পানি উপরে চলে আসছে।
এই যে পানি কিন্তু এই দেখা যাইতেছে।
এই যে ভিজে ভিজে গেছে, এই যে দেখেন ভিজে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানেও দেখা যাইতেছে পানি, এই যে নিচের দিকে নামতেছে, এই যে পানি পড়তেছে।
এটা দেখুন, এই যে দেখেন পানি কিভাবে পড়ে ভাই, পানি যে আকারে পড়তেছে ভাই, এটা মনে হয় যে ঝর্ণা এখন আপনার ঘরেই থাকবে।
হ্যাঁ, হুম হুম, ঘরেই ঝর্ণা। হ্যাঁ, আর সাধারণত পানির ফ্লো যেখান দিয়ে আছে, আপনি যদি টিউবওয়েল পারে যান দেখবেন যে ওখানে কিন্তু এমনিতেই ঠান্ডা।
হ্যাঁ এই যে ঘরেই ঝর্ণা। হ্যাঁ অবশ্যই, কারণ পানি তো ঠান্ডা দিবে, আর পানি ঠান্ডার কারণে তো বাতাসটা অনেক শীতল হয়ে যায়, ঠিক আছে?
জি জি, শীতল হয়ে যাবে।
যার যেইটা পছন্দ হয়, আমার কাছে 925 920 মডেলের দুইটা এয়ার কুলারই আছে।
দুইটাই এয়ার কুলার আছে।
পার্থক্য ভাই, পার্থক্য শুধু এই যে এইটুকু, পার্থক্য শুধু এইটুকু, হ্যাঁ, আর বাকি সবকিছু কিন্তু সেম, এইটুকু পার্থক্য।
হ্যাঁ, সব কিছু এক।
এটা হলো এখানে চারটা বাটন আছে, এখানে চারটা টাচ আছে, এই পার্থক্য, আর কোনো পার্থক্য নাই, সব দিক দিয়েই সব কিছুই সেম।
এটা হলো টাচ সিস্টেম। আচ্ছা, ডিফেন্ডারের যার একটা বড় ফ্যান আছে সেটা জিএফসি ফ্যানের মতো বানানো যায় সেটা?
এই যে দেখেন না, আরে ভাই কি যে বলেন, এই যে দেখেন কত বড়, এত বড় কিন্তু আপনার জিএফসি ফ্যানও হয় না, জিএফসি ফ্যানটা একটু ছোট থাকে, ঠিক আছে?
ও, জিএফসি ফ্যান হয় না। হ্যাঁ, পাকিস্তানি যে জিএফসি ফ্যানগুলো আছে বাতাসটা মারে মোটামুটি ওই রকমই,
আবার জিএফসি ভাই ওই ফ্যানের বাতাসটা আবার গরম হয়, কারণ এটা স্টিলের পাখা।
স্টিলের পাখা। হ্যাঁ, আর এটা হলো ফাইবারের পাখা।
হ্যাঁ এটা কিন্তু ফাইবারের পাখা, ফাইবারের পাখা, প্লাস্টিকের পাখা হইলেও কিন্তু বাতাসটা গরম লাগতো, বা এটা ফাইবারের পাখা, এই জন্য বাতাসটা এমনিতেও ঠান্ডা হয়, ঠিক আছে?
হুম হুম,
আর এইগুলাতে 12 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, যেটা 4.5 এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি।
12 ভোল্টের ব্যাটারি। আচ্ছা, কোনটার মানে চার্জিং কতক্ষণ যাবে?
অবশ্যই আমরা বলে দিই, এই যে দেখেন এটাতে 12 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, 4.5 এমএচের।
হ্যাঁ,
এটার ব্যাকআপ টাইম থাকবে 9 স্পিডে চালালে আপনার 2.5 ঘন্টা। এই যে দেখেন হ্যাঁ স্পিড
9 স্পিড দিয়ে, এখানে কিন্তু 1 থেকে 9 পর্যন্ত স্পিড দেওয়া যায়। আচ্ছা ভাই, এখানে তো আউটপুট দেখতেছি, এখানে মোবাইল চার্জ দেওয়া যাবে নাকি?
অবশ্যই মোবাইলও চার্জ দিতে পারবে। আর কত পার্সেন্ট চার্জ আছে সেটাও শো করবে।
সেটা শো করবে
এখানে যদি আপনার 9 স্পিড দিয়ে দেন তখন কিন্তু আপনার 2.5 ঘন্টা ব্যাকআপ দেবে। যদি 5-এ চালান তখন কিন্তু চলবে 4 থেকে 5 ঘন্টা।
2.5 ঘন্টা। আচ্ছা, আবার এলইডি লাইট আছে,
হ্যাঁ আবার এলইডি লাইটও আছে, রিমোট থাকবে ভাই, সবগুলো ফ্যানের সাথেই কিন্তু রিমোট থাকবে।
রিমোট থাকবে, রিমোট কন্ট্রোল ফ্যান হবে একটা।
হ্যাঁ রিমোট কন্ট্রোল ফ্যান। এই যে দেখেন হাফ স্ট্যান্ড যে ফ্যানটা, এই যে 16 ইঞ্চি, এটাকে সেমি স্ট্যান্ড বলে।
হুম,
এটা বড় হবে ছোট হবে, বড় হবে ছোট হবে, যে যতটুকু সাইজ অনুযায়ী করে নিতে পারবেন, ঠিক আছে? কিন্তু এটাতেও কিন্তু রিমোট থাকবে, আবার এলইডি লাইটও থাকবে। এটার ব্যাটারি হলো দুইটা, হ্যাঁ দুইটা ব্যাটারি 9 এম্পিয়ারের, ঠিক আছে?
দুইটা ব্যাটারি, ডাবল ব্যাটারি,
এই জন্য এটা বাতাসের স্পিড সবচেয়ে বেশি, ঠিক আছে? আপনার এটাতে তিনটা কালার থাকে, একটা রেড কালার, একটা হোয়াইট কালার, একটা হলো ইয়েলো কালার। হ্যাঁ এই যে এই গ্রিন কালার আর কি, যার যেটা হ্যাঁ যার যেটা পছন্দ হয় সে সেটাই নিতে পারবে, ঠিক আছে।
yellow colour. গ্রিন কালার, এটা হলো মেরুন কালার।
তারপরে দেখাচ্ছে এই যে নোভা কোম্পানির সবচেয়ে জনপ্রিয় ফ্যান মিস্ট ফ্যান।
এটা যেহেতু মিস্ট দিবে, এটার ব্যাকআপ কতক্ষণ পাবো ভাই?
এটাকে ভাই এটার মিস্ট সহকারে যদি কেউ ফুল স্পিডে চালায়, মিস্টও চালাবে, ফুল স্পিডে ফ্যানও চালাবে, সেক্ষেত্রে ব্যাকআপ টাইম থাকবে আপনার 1.5 ঘন্টা।
1.5 ঘন্টা।
1.5 ঘন্টা যদি মিস্ট ছাড়া চালায়, ঠিক আছে, মিস্ট ছাড়া যদি চালায় সেক্ষেত্রে 2.5 ঘন্টা থাকবে ফুল স্পিডে।
আচ্ছা,
ভাই আমরা যেটা পাবেন আপনি ব্যাকআপ সেটাই বলবো, বাড়তি বলবো না,
ওই মানে আপনি বেশি করে বলার পরে বাসায় নেওয়ার পরে যদি না চলে তখন তো গালি দিবেন আপনি।
তখন তো গালাগালি করবে। হ্যাঁ, এই জন্যই যেটা দিবে সেটাই বলবো ভাই, একটু কমে বলি, যখন ব্যাকআপটা বেশি পান তখন খুশি হবেন।
আমার
ভাই দোকানদার তো বলছিল 2 ঘন্টা চলবে, এখন তো 2.5 ঘন্টা চলতেছে, এই জন্য আমরা একটু কমে বলি ভাই।
জি। আর বিদ্যুৎ কিন্তু আসলে এই যে এতক্ষণ থাকে না, মানে 2 ঘন্টা 2 ঘন্টা 2.5 ঘন্টার উপরে যায় আপনার।
2 ঘন্টার বেশি থাকে না, আর 2 ঘন্টা ব্যাকআপ পাইলে তো অনেক কিছু
আর ফুল স্পিডে তো আর ফ্যান চালানো লাগে না ভাই,
না। ফুল এই যে এখন 5-এ চলতেছে, কত স্পিড ভাই দেখেন না, আর ফুল স্পিডে দিলে তো কাঁপায় ফেলাইবো সব ভাই।
পাশেই কিন্তু বাতাস একেবারে। হুম হুম
জিএফসি ফ্যান ফেল এই ফ্যানের সামনে, ঠিক আছে।
আচ্ছা,
আপনাদের যার যেটা পছন্দ হয় নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন সবচেয়ে জনপ্রিয় ফ্যান। তারপরে আপনার তো দেখাইলাম এই যে এটার ভিতরে দুইটা কালার, ঠিক আছে। এই যে দেখেন দুইটা কালার আমি হাতে নিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন দুইটা কালার, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
হুম হুম আচ্ছা,
এখন আমরা দামে চলে আসি। এই যে সবচেয়ে ছোট যেটা, এটা দিয়ে দামটা শুরু করে দেই, ঠিক আছে।
হুম
এই যে সবচেয়ে ছোট ডিফেন্ডারের কেটিএস মডেলের 12 ইঞ্চি হাফ টেবিল ফ্যান, এই ফ্যানটা নিতে পারবে মাত্র 4500 টাকায়।
4500 টাকা, 4500 টাকা।
হ্যাঁ, 4500 টাকায় এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু বাজারের একদম ভাইরাল ফ্যান মোটামুটি, এখন সবাই নিচ্ছে, মানে একটু কম দামের মধ্যে ভালো ফ্যানটা পাচ্ছে, এই জন্য সবাই নিতেছে।
হ্যাঁ অবশ্যই। তবে এইটার ব্যাকআপ টাইম কিন্তু 3 ঘন্টা, 3 ঘন্টা ব্যাকআপ দিবে এই ছোট ফ্যানে ফুল স্পিডে।
3 ঘন্টা ফুল স্পিডে। আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমরা এয়ার কুলারের দাম বলে দেই। এই যে এয়ার কুলার আপনার যেটা পছন্দ হয়, অ্যানালগ হোক ডিজিটাল হোক বা অ্যানালগ হোক, কোনো সমস্যা নেই, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবেন মাত্র 14,100 টাকায়।
14,100 টাকা। এটা ব্যাকআপ কতক্ষণ থাকবে ভাই?
14,000। এটার ব্যাকআপও থাকবে আপনার ফুল স্পিডে 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা।
ফুল স্পিডে 2.5 ঘন্টা।
হ্যাঁ, তবে এটাতে আপনারা কল অপশন চালালো 2.5 ঘন্টা, না চালালো 2.5 ঘন্টা, মানে ঠান্ডার অপশন যদি
মানে ঠান্ডা আপনি যদি পানিটার ব্যবহার করেন তারপরেও 2.5 ঘন্টা, আর পানি ব্যবহার না করলেও 2.5 ঘন্টা সেম।
হ্যাঁ না করলেও 2.5 ঘন্টা, ঠিক আছে, সেম ব্যাকআপ থাকবে। হ্যাঁ, তারপরে মিস্ট ফ্যান, নোভার মিস্ট ফ্যান, এই যে দেখেন এখানে দুইটা কালার আছে, একটা হলো কালো, একটা হলো সাদা, কালার শুধু পার্থক্য, আর বাকি সব কিছুই সেম।
আচ্ছা, এরপরে নোভার যে দুইটা ফ্যান আছে, মিস্ট ফ্যান, হুম হুম
এই ফ্যানের দাম থাকবে মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
ভাই এখন কিন্তু মার্কেটে এক একটা ফ্যানের দাম চলতেছে 16,000 18,000 টাকা, এয়ার কুলার চলতেছে 20,000 22,000 টাকা।
হুম হুম
কিন্তু আমরা এই অফার দিয়েছি ভিডিওটা ছাড়ার পরে 3 দিনের জন্য, যেদিন থেকে ভিডিও আপনার অনলাইনে যাবে তারপর থেকে 3 দিন এই ফ্যান থাকবে আপনার মাত্র 12,500 টাকা, এয়ার কুলার থাকবে 14,100 টাকা, আর এই ছোট ফ্যানগুলা থাকবে 4500 টাকা।
3 দিন। হুম হুম
আর এই যে ডিফেন্ডারের 16 ইঞ্চি সেমি স্ট্যান্ড ফ্যান 7,500 টাকা, আর যদি এই ডিফেন্ডারের 18 ইঞ্চি ফ্যান নেন 9,500 টাকা।
হুম 9,500 টাকা।
হ্যাঁ জি, এটা 9500 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, তো আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দেন যারা দোকানে আসতে চায় তাদের জন্য।
অবশ্যই যারা দোকানে আসতে চায় তারা এই ফ্যানগুলা নিতে পারবেন। এই যে এটা হলো আমাদের অ্যাড্রেস, এখানে সরাসরি চলে আসবেন Adiba Hasan store, Dhaka New Market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 103 নম্বর শপ। এখানে চলে আসলে আমাকে পেয়ে যাবেন, আমাদের লোক আরও আছে তাদের পেয়ে যাবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ফ্যানগুলা নিতে পারবেন।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নেসারউদ্দিন ভাই এত সুন্দর কিছু ফ্যানের কালেকশন দেখানোর জন্য। তো বাজারে কিন্তু ফ্যান পাওয়া যাইতেছে না ভাই, তো যারা এই ফ্যানগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।